জরুরি পরিস্থিতিতে এক মাইল ফলক পদক্ষেপ। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার দাঁতন 2 নম্বর ব্লকের জেনকাপুর গ্রাম পঞ্চায়েতে এলাকাবাসীর সেবায় শুরু হলো এক অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পরিষেবা। নিজের বিধায়ক তহবিল থেকে এই অ্যাম্বুলেন্স প্রদান করলেন বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। লক্ষ্য একটাই, জরুরি সময়ে রোগী যেন দ্রুত হাসপাতালে পৌঁছাতে পারে, যেন একটি প্রাণও আর অকালে না ঝরে। জেনকাপুরে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে বিধায়ক স্বয়ং এই অ্যাম্বুলেন্সের চাবি তুলে দেন সাধারণ মানুষের হাতে। উপস্থিত ছিলেন দাঁতন 2 ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য, কর্মাধ্যক্ষ শেখ ইফতেখার আলী সহ স্থানীয় নেতৃত্ব। একটি অ্যাম্বুলেন্স, একটি আশার প্রতীক। মানবিকতার এই উদাহরণ আরও একবার প্রমাণ করল, মানুষের পাশে থাকলেই রাজনীতি সার্থক হয়।
এই সময়টা কিন্তু খুব জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ এবং এইখানে কিন্তু একটি ভালো অ্যাম্বুলেন্স কিন্তু খুব দরকারি, খুব ইম্পর্ট্যান্ট। এই অ্যাম্বুলেন্সের মধ্যে সমস্ত আইসিইউ ফেসিলিটি থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি আছে এবং এই মডার্ন অ্যাম্বুলেন্স, যেটা বোলেরো মডেল, এইটা সত্যি মানে এটা সবার প্রচেষ্টায় হয়েছে। আমাদের এমএলএ সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব, আমাদের আইসি সাহেব, সবাই মিলে এই জিনিসটা জেনকাপুরকে উপহার দিয়েছেন এবং তার জন্য সত্যি আজকের খুব শুভ দিন। আমি এইটুকুই বলবো যে এই যেহেতু উনি জীবন দান করলেন, জীবনের আর এক নাম হচ্ছে গায়ত্রী এবং এই গায়ত্রী মন্ত্র এই শুভ এই গোধূলি লগ্নে আমি বলছি, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ। আমাদের মৃত্যুর থেকে জীবনের পথে নিয়ে যাও এবং এই অ্যাম্বুলেন্স কিন্তু এই জীবনের প্রতীক হয়ে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।